কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই তোলপাড় গোটা রাজ্য। আরজিকরের মতো হাসপাতালে নিজস্ব কর্মক্ষেত্রে হাসপাতালের মধ্যেই যদি একজন মহিলা চিকিৎসক সুরক্ষিত না থাকতে পারে, তাহলে সে কোথায় সুরক্ষিত? মহিলারা কোথায় সুরক্ষিত? এমন প্রশ্নই কিন্তু উঠছে। কারণ মহিলাদের নিরাপত্তা নিয়ে মহিলারা নিজেরাই এখন চিন্তায় রয়েছে। কারণ এই ঘটনা বা এই ধরনের ঘটনা এই প্রথমবার নয়। শহরের বুকে, রাজ্যের বুকে, গোটা দেশের বুকে এমন ঘটনা কিন্তু বারংবার উঠে এসেছে এবং মহিলাদের নিরাপত্তা নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে। আজ চোদ্দোই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্ত, তাই মহিলারা নিজেদের নিরাপত্তার দাবিতে তারা এক কর্মসূচি করবেন। সেই কর্মসূচি রাত জাগার কর্মসূচি। রাত জাগবেন মহিলারা, কারণ তারাও মানুষকে জানাতে চান যে রাতের শহর মহিলাদেরও। তারাও রাতে সুস্থভাবে, স্বাভাবিকভাবে নিরাপত্তার সঙ্গে রাস্তায় চলাফেরা করতে চান, নিজেদের কর্মক্ষেত্রে থাকতে চান। যে কারণেই শহরের বুকে রাত যে তাদের জন্য, সে বার্তা দিতে, সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরতে, সরকারের কাছে পৌঁছে দিতে, গোটা দেশবাসীর কাছে পৌঁছে দিতে তাদের এই উদ্যোগ। এবং আজ রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় রাত জাগবেন মেয়েরা, রাতের শহর দখল করবেন মেয়েরা। হ্যাঁ, গোটা রাজ্য জুড়ে এবং রাজ্যর গণ্ডি পার করে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই কর্মসূচি হবে, যেখানে রাত দখল করবে মেয়েরা। নাইট is ours, এই স্লোগান রয়েছে তাদের, কারণ রাতের অধিকার তাদেরও রয়েছে। আরজিকর হাসপাতালের এই ঘটনা নাড়িয়ে দিয়েছে সকলকে ভেতর থেকে এবং তারপর থেকেই প্রতিবাদে নেমেছে সকলে, এবং এটা কিন্তু প্রতিবাদেরই এক ভাষা। আজ হলদিবাড়ি শহরের ট্রাফিক মোড়ে রাত এগারোটায় সমবেত হবেন হলদিবাড়ি শহর এবং হলদিবাড়ি শহর সংলগ্ন বিভিন্ন জায়গার মহিলারা, এবং তারা সাধারণ মানুষের কাছে, সকলের কাছে, সমাজের কাছে, সরকারের কাছে, গোটা দেশবাসীর কাছে তাদের দাবি থাকবে যে রাত শুধুমাত্র কারো একা নয়, তাদেরও সমানভাবে রাতেরও অধিকার রয়েছে এবং নাইট is ours এই দাবি তুলে, এই গর্জন তুলে তারা আজকের গোটা রাত কাটাবেন হলদিবাড়ি শহরের ট্রাফিক মোড়ে। এবং সেখানে শুধুমাত্র তারা নয়, থাকবো আমরাও, শুনবো তাদের সমস্ত কথা এবং সেই সমস্ত কথা আমরা তুলে ধরবো আপনাদের সামনে, কারণ রাতের অধিকার আমাদের সকলের রয়েছে এবং আজ সারা রাত আমরাও থাকবো তাদের সঙ্গে হলদিবাড়ি ট্রাফিক মোড়ে, তাদের এই প্রতিবাদে পাশে থাকবো আমরা।